মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোরের আলো ফোটা থেকে সারাদিন যে মাঠেই মাটির সাথে নিবিড় সম্পর্ক যাদের, সেই কৃষকদের মনের খবর নিতে আজ পাড়ি দেওয়া যাক বহরমপুরের ভাকুড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকায় গজধর পাড়ায়। কদিন বাদেই মুর্শিদাবাদের লোকসভা ভোট। ভোটের ইস্যুতে কি বলছেন কৃষকেরা, দেখুন মধ্যবঙ্গ নিউজের স্পেশাল রিপোর্ট, ভোটের ইস্যু।
দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু। গ্রাম বাংলার অর্থনীতির অনেকটা অংশ জুড়ে রয়েছে কৃষিকাজ। বলা যায় বেশিরভাগ মানুষেরই প্রধান জীবিকাই এই চাষবাস। ভোরের আলো ফোটা থেকে সারাদিন যে মাটি মাটির সাথে নিবিড় সম্পর্ক যাদের, সেই কৃষকদের মনের খবর নিতে আজ পাড়ি দেওয়া বহরমপুরের ভাকুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় গজধরপাড়ায়। কদিন বাদেই মুর্শিদাবাদেও লোকসভা ভোট। ভোটের আগেই কি বলছেন মধ্যবঙ্গের এই কৃষকরা? ভোটের আগে এই ভোটাররা কি বলছেন? ভোটের ইস্যুতে আজ তাদের কথা শুনবো আমরা। বিঘার পর বিঘা জমি, শাক থেকে নানান সবজি চাষ হয়েছে, কিন্তু সেই জমির নিচেই যেন লুকিয়ে এক বেদনার কাহিনী। হান্নান শেখ সংসারের একমাত্র রোজগেরে। ৫ বিঘা কৃষি জমি তার সম্বল। সারা বছর ধরেই সবজি চাষ করে সংসার চালান। সরকারি কোনো সাহায্য এখনো মেলেনি এই কৃষক পরিবারে। ঋণ নিয়ে সবজি চাষ করেন, কিন্তু সেই সবজি চাষ করে লাভ হয় না তেমন। মাথার ওপর ঋণের বোঝা নিয়েই তবুও হাল ছাড়ছেন না তিনি।
চাষ করে কি লাভের মুখ দেখতে পান?
লাভ খেটে খাওয়া হয়েছে, কিছু বুঝছে না। বীজ বলের দাম বেশি, 30-35 টাকা কেজি বল, বীজ বহুত দাম। কোনো সময় লস হয়েছে, কোনো সময় হয়েছে। চাষিদের কী লাভ, সব সমান খেতে পিনতে সব শেষ।
কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন চাষের ক্ষেত্রে?
না, কোনো পাইনি,
এই যে সরকার থেকে ৬,০০০ টাকা দেওয়া হবে বলছে বছরে, আপনারা পেয়েছেন কিছু?
ওসব কোনো খবরই পাইনি।
জমির ফসল টিকিয়ে রাখতে বহু কাঠখড়ও পোড়াতে হয়। একদিকে দিনে দিনে বেড়ে চলেছে সার কীটনাশকের দাম, তার ওপর কষ্টের পরিশ্রমের ফসলের দাম মিলছে না, ব্রাত্য সরকারি সহায়তাও। এমন দুর্দশায় দিন কাটছে হাসান শেখের মতো কৃষকদের।
এক বিঘা চাষ করতে আপনার কপি লাগাইতে গেলে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়, শাক বুনতে গেলে 4-5 হাজার টাকা খরচ হয়।
লাভ হয়?
লাভ ওই তো কোনো রকমে বললাম না, করার সময় ঋণ করে খেয়ে দিয়ে পেটে পেটে সমান, মানে লাভ কিছু হয় না। ও বছরের শেষে দেখা গেল 50,000 টাকা ঋণই হয়ে গেল। আমি প্রায় 5-6 বিঘা জমি আবাদ করে 50,000 টাকা ঋণই দেখতে পেয়েছি এখন।
তাহলে সংসার কি করে চলে?
সংসারের যে ধারের ওপর, ধার না হলে খেতে পাওয়া যাবে না এখন।
সরকার থেকে কোনো সাহায্য মেলে না?
হ্যাঁ, সরকার থেকে সাহায্য পাই না আমরা কিছু,
এমনি সার বিষ?
হ্যাঁ কোনো কিছু পাই না।
রোজ সকালে এক নতুন স্বপ্ন নিয়ে মাঠে আসেন। পরিশ্রম বোধহয় বৃথা যাবে না। একটু একটু বেড়ে ওঠা জমির ফসলের সাথেই বেড়ে ওঠে স্বপ্ন। জমি ভরা ফসল দেখেও যেন মনে আনন্দ নেই। সবজি চাষি জামাল শেখের কথায় ধার দেনা করে চাষবাস করেন, কিন্তু চাষিদের সহযোগিতার কথা লোকমুখে শুনলেও তার কোনো কিছুই জোটেনি।
করলা, শশা যেমন ধরেন পুরোটাই আমি প্রথমে মার খেয়ে গেছি, বুঝতে পারলেন তো? ওটা একটা লস। ধরেন আমরা যে কোনো জিনিস একটা মানে দেনার উপরে করি, মানে কোথাও থেকে ধার দেনা করে হয়তো চাষটা করা হলো, চাষটা করার পরে যে পয়সাটা আপনার ধরেন লাভটা হয় তখন তাকে দেওয়া হয়, সে জিনিসটা তো ধরেন পুরো লস হয়ে গেল। তাহলে ধরেন আমরা সেটা লস হয়ে গেলো, তাহলে আমরা একটা ঘাটতি হয়ে গেলাম। ঘাটতি যেমন হয়ে গেলাম, ধরেন বাড়িতে যেমন ধরেন আমার পরিবারে পাঁচজন আছি আমরা, তাহলে তো আমার যে ওই ওখান থেকে যে উপার্জনটা হবে সেটা তো আমার ছেলে মেয়েকে সব মানে মুখে কটা খাবার তুলে দিতে পারবো, তাহলে সে জিনিসটা হইলো না। আমরা তো অনেক রকম ধরেন শুনছি যে সরকার বা যে কোনো চাষিদেরকে অনেক রকমের মানে ফেসিলিটি দিচ্ছে, যে লস খেছে কিংবা কিছু খেচ্ছে, তা শুনছি অনেক রকম দিচ্ছে। তা আমরা কিন্তু লোকের মুখে শুনি, আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত কিছু আমরা পাইনি।
প্রাকৃতিক প্রতিকূলতা বহু বাধা পেরিয়ে বিঘার পর বিঘা জমিতে এভাবেই শাক সবজি চাষ হচ্ছে। সে জমির ফসল চলে যাচ্ছে বাজারে, কিন্তু চাষিদের দুর্দিন সুদিনে কি রূপান্তরিত হচ্ছে? আর এক ভোটের আগে উত্তর খুঁজছেন সেই চাষিরাই। দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।